ISB পারিবারিক উন্নয়ন কর্মসূচি ইউনিয়ন উদ্যোক্তার জন্য A to Z গাইডলাইন। আসসালামু আলাইকুম। আপনি কি চান নিজের ইউনিয়নে সম্মানের সাথে কাজ করতে, হালাল উপায়ে মাসে এক লক্ষ টাকা বা তার বেশি আয় করতে, আর সেই সঙ্গে পনেরোটি সার্ভিসের মাধ্যমে মানুষের জীবন পরিবর্তনে অবদান রাখতে? তাহলে ISB Islamic social business নিয়ে এসেছে ইউনিয়ন ভিত্তিক পারিবারিক উন্নয়ন কর্মসূচি, যেখানে আপনি হবেন একজন উদ্যোক্তা বা সহ-প্রতিষ্ঠাতা। প্রথম ধাপ, রেজিস্ট্রেশন করুন ইউনিয়ন উদ্যোক্তা হিসেবে যে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ছাড়াই। দ্বিতীয় ধাপ, ফ্রি প্রশিক্ষণ, লাইফ কোচিং এবং আপনার ইউনিয়নে দুই হাজার পরিবারের তথ্য সংগ্রহ সহ অনলাইন-অফলাইন সাপোর্ট পাবেন সরাসরি ISB থেকে। তৃতীয় ধাপ, পর্যায়ক্রমে বিশ জন কর্মী নিয়োগের মাধ্যমে বাস্তবায়ন হবে পনেরোটি চাহিদা ভিত্তিক সার্ভিস প্রোগ্রাম, যেমন পণ্য ডেলিভারি, হালাল সহায়তা, মহিলা ও যুব উদ্যোক্তা উন্নয়ন, আবাসন ও চাকরির সুযোগ, শিক্ষা ও স্বাস্থ্য সহায়তা, বিনা সুদে লোন, ইসলামিক কাউন্সিলিং এবং আরও অনেক কিছু। চতুর্থ ধাপ, প্রতিটি সেবার মাধ্যমে আপনি উপার্জন করবেন হালাল আয়, মাসে এক লক্ষ বা তার থেকেও বেশি আয়ের সুযোগ। পঞ্চম ধাপ, আপনার ইউনিয়নে আপনি হবেন একজন উন্নয়ন দূত, সেবার প্রতিনিধি এবং আর্থিকভাবে স্বাবলম্বী একজন উদ্যোক্তা। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। ISB, নিজের জন্য আয়, সমাজের জন্য সেবা, আপনার ইউনিয়ন, আপনার ভবিষ্যৎ।